আমাদের
ক্ষতিগ্রস্ত BDR ভাই যারা জেলবন্দি অবস্থায় আছে, যদি তাদেরকে মুক্তি প্রদান করা না হয়, আমরা এই শহীদ মিনারে অবস্থান করব।
চাকরি দাবিগুলো ফেরত দেওয়া হোক এবং আমাদের পরিবারকে সঠিকভাবে বেঁচে থাকার অধিকার দেওয়া হোক এবং যারা জেলখানায় আছে তাদেরকে কোর্টের মাধ্যমে জামিন দেওয়া।
যতক্ষণ পর্যন্ত আমাদের আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে, আমরা ততক্ষণ পর্যন্ত এই আমরণ অনশনের ডাক দিব ইনশাল্লাহ।
তিনি আমাকে বাধ্য হয়ে সিআইডির কাছে চিঠি লিখে সিআইডি এমডিকে পাঠায় আমাকে বলে, রেজন সাহেব আমি কি বলতে আপনি বুঝতে পেরেছেন?
2009 সালে 25-26শে জানুয়ারি সংঘটিত যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের দায় আমাদের উপর বিদ্রোহ নামে চাপিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করে 18,520 জন BDR সদস্যকে চাকরিচ্যুত করা হয়, যা আমরা বিগত 16টি বছর স্বৈরাচার সরকারের কারণে কিছুই বলতে পারিনি।
আমি তো স্যার বুঝতে পারি। অর্থাৎ উনি বলতে চাচ্ছে যে আমাদের BDR এর অফিসার সাবেরকে গুলি করাইছে, অর্থাৎ ডিএমই যে ইন্সপেক্টর বলছে, আমি নাম উল্লেখ করলাম না,
আমরা মুখ খুলে কোনো কথা বলার অধিকার পাইনি।
তাও সে মানে আমার দিয়ে দেন আপনাকে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু আমি তাতেও রাজি হইনি।
5ই আগস্টে স্বৈরাচারের পতনের পর ছাত্র জনতার সরকার সত্য বলার অধিকারটুকু ফিরিয়ে দিয়েছে।
কিন্তু এই তদন্তে বা আমার এই যে সমস্ত বক্তব্য করা হয়নি।
তাই আমরা আজ বলছি, আমরা যারা ক্ষতিগ্রস্ত BDR জেলবন্দি অবস্থায় আছে, আমাদের প্রথম দাবি জেলবন্দি BDR ভাইদেরকে মুক্ত দেওয়া হোক।
আমার 6 বছর জেল হয়েছে। আমাদের BDR পিলখানায় যতগুলো সুবাদার মেজর।
আসলে আমরাও জানি না কেন আমরা আজকে এই সরকার, দেশ জনতার, ছাত্র জনতার সরকার, তারপরেও কেন আমরা এখনও আবার এই সেই বৈষম্যের শিকার হয়েছি। দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান, আপনারা সঠিক কথাটুকু বলুন, আমাদেরকে সাহায্য করুন, আমরা যেন আমাদের ন্যায্য অধিকারটুকু, দাবিটুকু, আমাদের উপর লেপন করা যে বিদ্রোহ তকমাটুকু, সেটুকু মুছে আমাদের সম্মানটুকু ফিরে পেতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, সিনিয়র জুনিয়র সবাই আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা দুঃখের সংবাদ দিচ্ছি।
সন্তানরা যখন বলে, বাবা কি হয়েছিল তোমার, চাকরি কেন গেল, 16টি বছর বলতে পারিনি যে আমরা নির্দোষ ছিলাম, কারণ কথা বলার মতো অধিকার আমাদের ছিল না।
আমাদের মাগুরায় বাড়ি সাতক্ষীরা থেকে আমাদের এক নায়েব সুবেদার সাহেবের সাজা হয়েছিল,
আজকে যেহেতু অধিকার হয়েছে, তাহলে দয়া করে আপনারা দেশবাসী যারা আছেন আমাদের প্রতি একটু সদয় হন।
উনি গতকাল রাত্রে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। 7 বছর করে জেল হয়েছে।
কিছুদিন আগে তদন্ত কমিশনের প্রধান তিনি বলেছেন BDR আসলে একটা হত্যাকাণ্ডের শিকার।
আমাদের হাজির বিচার আল্লাহ যদি কোনোদিন সুষ্ঠু তদন্ত এবং ইন্টারগেশন হয় তাহলে আমি সঠিকভাবে এই কথা বলবো।
তাহলে তাতেই তো প্রমাণ হয় আমরা শিকার, হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের শিকার। তাহলে আমাদের ভাইদেরকে কেন জেলবন্দি রাখা হবে?
আমি বর্তমান সরকারের কাছে এটাই অনুরোধ জানাবো যেটা আমাদের যে বিদ্রোহ আইনটা দিয়ে বিচার করা হয়েছে এই আইনকে বাতিল করা হোক।
আমাদের ভাইদেরকে জেল থেকে অতি সত্বর মুক্তি প্রদান করুন, তাদের সন্তানকে জড়িয়ে ধরার অধিকারটুকু ফিরিয়ে দিন।
এবং উনি বলে গেছেন যে সবাইকে আমার সালাম দিও, তোমরা রাজপথে থাকো।
সত্যিকার অর্থে আমাদেরকে কেন বিচার করতে হবে? সারা দেশ, সারা বিশ্ব জানে আমরা হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের শিকার, তাহলে তো আমরা নির্দোষ।
এই হচ্ছে আমার প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে আজকে আমি আপনাকে শুধু তিনটে পয়েন্ট দেবো।
আমাদেরকে কেন বিচারের আওতায় আনা হবে? যে আমাদের বিচার চলছে, বিচার চলছে বলে কেন আমাদের ভাইদেরকে জেলবন্দি রাখা হচ্ছে?
আজকে যে আমাদের জামিন হচ্ছে না, আমাদের যে কার্যক্রম, আমরা 7 বছর 10 বছর জেল থেকে এসেছি, আমরা ফাঁসির আসামি।
এতদিন স্বৈরাচার ছিল, এখন তো আর স্বৈরাচার নাই, এখন তো ছাত্র জনতার সরকার। আপনাদেরই কাছে প্রশ্ন, কেন আমাদেরকে নিয়ে
আজকের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, তার কাছে আমি তিনটে প্রশ্ন করবো।
এরকম পরিস্থিতিতে ফেলতে বাধ্য করছে, কারা করছে? এই বিষয়টা আমরা একটু আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের আবেদন, আপনাদের মাধ্যমে যেন আমরা এই জিনিসটার একটা সুষ্ঠু সমাধান এবং আমাদের সম্মানটুকু ফিরে পেতে পারি, এই উদাত্ত আহ্বানই করছি।
শুধু তিনটে প্রশ্ন হচ্ছে কি, প্রথম প্রশ্ন হচ্ছে BDR সিপাহ থেকে শুরু করে মেজর ডিএডি পর্যন্ত কোন ক্যাপ্টেন এফডিআর উনি BDR এর মহাপরিচালক ছিলেন, উনি ভালো করে জানেন।
আমি সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, যিনি আজকের এই বাংলার হাল ধরেছেন, সত্য বলার অধিকারটুকু সকলের মাঝে ফিরিয়ে দিয়েছেন, আপনি দয়া করে আমাদের এই আমাদের উপর অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আপনি দয়া করে আমাদের প্রতি একটু সদয় হন।
তবে উনার কেন এত গরমিজি, উনার এত গরমিজি কেন? উনি তো সমস্ত সমাধান করতে পারে। 1972-এর 25-এর আর্টিকেল বাতিল করে তৎকালীন প্রেসিডেন্ট নূতন আইন করে আমাদের সাজা দিয়ে গেছে, সে আইনটা উনি বাতিল করেন না কেন?
মহান রব এর পুরস্কার হয়তো আপনাকে প্রদান করবে।
তিনটে প্রশ্ন। সিপাহ।